এখন আপনারা দেখছেন YouTube channel Sonaton media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
থাকে থাকতে পারে যদি শুকদেবের মতো সন্তান হয়। যদি বলেন কেন? তিনি এই জড় ভৌতিক দেহ নিয়েছিল না, তিনি সূক্ষ্ম দেহ নিয়ে মাতৃগর্ভে প্রবেশ করেছিলেন। সূক্ষ্ম দেহটা কেমন? বায়ু বেগে। একটা মানবের কয়টা দেহ? কয়টা দেহ? একটা মানুষের কয়টা দেহ? একটা না, দুটো। একটা স্থূল, একটা সূক্ষ্ম। এই স্থূল দেহটাকে আশ্রয় করিয়া সূক্ষ্ম দেহটা বিরাজ করে। জয় নিতাই গৌর হরিবল। কি করে হলো? একটা গাড়ির যেমন দুটো বডি থাকে, কেমন একটা ড্রাইভারের বডি আর একটা গাড়ির বডি। ওই গাড়িটাকে যিনি নিয়ন্ত্রণ করে তাকে বলে ড্রাইভার। তদ্রূপ আমার দেহটাকে যিনি নিয়ন্ত্রণ করে তিনি হচ্ছে দেহি, দেহ নয়। দেহ আর দেহি যেমন আলাদা হয়, তদ্রূপ যেমন গাড়ি আর ড্রাইভার আলাদা হয়, তদ্রূপ আমার দেহটাকে যিনি পরিচালনা করে তিনি হয় দেহি। কথাটা একটু তত্ত্বজ্ঞ। আমার দেহটাকে যিনি পরিচালনা করে তিনি হয় দেহি। সেই দেহিকে পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই দেহি রূপে প্রতিটা দেহের মালিক হিসেবে বিশ্বজগতে চলাফেরা করছে। এজন্য যদি শুকদেব গোস্বামী ষোলো বছর ছিলেন, কি করে মীমাংসা দিতে হবে? প্রতিটা কথায় ষোলো বছর ছিল, এটাকে যদি বিশদভাবে আলোচনা না করা হয়, অহিন্দুরা তারা মনে করে সনাতন ধর্মের সমস্ত গ্রন্থ বুঝি উদ্ভট গ্রন্থ, এটা মিথ্যা গল্প দিয়ে সাজানো। না, সনাতন ধর্মের কোনো কথা গল্প দিয়ে সাজানো নয়, যেটা বাস্তব নয় তাহা সনাতন বলে না। মনকল্পিত কথা কখনো সনাতন ধর্মের শাস্ত্রে লেখা থাকে না। শ্রীল শুকদেব গোস্বামী বিশ্বজগতে যখনই বিশ্বজগতে প্রকাশ পেয়ে সে হরিভজনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, পিতা পিছনে থেকে ব্যাসদেবে ডেকেছিল। তার নাম শুকদেব কে রেখেছিল? দেব মানে দেব আকৃতি, সুচ্ছিরি। সুখ মানে যেখানে কোনো বেদনাদায়ক জিনিস নয়। শুকদেব যখন পৃথিবীতে এসেছে, মা নিজেই জানে না কখন শুকদেব এসেছে। এজন্য সুখ প্রসব হয়েছে বিধয় মা নিজেই নাম রাখলেন অঙ্গভঙ্গি দিকে শুকদেব।
শুকদেবের নাম কে রেখেছিল? আমরা অনেকেই কিন্তু এই বিষয়ে আলোচনা প্রবেশ করি না। মা রাখলেন, ব্যাসদেবকে বললেন, ঠাকুর চলে যাচ্ছি, পৃথিবীতে বড় আশা করে বসেছিলাম পুত্র আমাকে মা বলে ডাকবে। আর্য মহর্ষিরা জানতে পারতেন এই গর্ভে ছেলে হবে না মেয়ে হবে। আর্য মহর্ষিদের এমন ছিল, বাক্য বীজে যদি বলতো তথাস্তু তোর গর্ভে সন্তান ছেলে হবে, ওই গর্ভে ছেলে হতো। এটা সনাতন ধর্মের আর্য মহর্ষিদের ছিল। এখনো বর্তমান যদি সেই নিয়ম নীতি এবং সদ্গুরুর চরণে আশ্রিত হয়ে যদি সেই আত্মতত্ত্ব উপলব্ধি করে এখনো যদি সময় আর অসময়টা জেনে দিনক্ষণ জেনে যদি বীজ বপন করে, তাহলে ছেলে হবে না মেয়ে হবে তা বোঝা যায়, বলা যায়, জানা যায়। সাউন্ডটা আজকে আমি জুত পাচ্ছি না, কণ্ঠটা টেনে নিয়ে যাচ্ছি। রিভাবটা আর একটু কমাও তো বাবা। জয় নিতাই। আমার কথা ভিতর থেকে একেবারে ফাটিয়ে দিচ্ছে, ব্যথা হয়ে যাচ্ছে। জয় নিতাই, জয় গৌর হরি বল। সাউন্ড সিস্টেম ব্যবহার করি আমাদের বাঁচার জন্য, কিন্তু সেটা হচ্ছে না। জয় নিতাই। কারণ আগে বুঝতাম না, যা চালাই দিত তাই কথা বললে চলে যেতাম। এখন আপনাদের কৃপায় ওই সাউন্ড একটু বুঝি, সব বুঝি না, তবে ওদের সে ভালো বুঝি, কেন ওরা চালায় আর আমরা কাজ করি। তো এইবার শুকদেবের মায়ের নাম কি? শুকদেবের মায়ের নাম কি? হ্যাঁ, দুটো নাম, একটা ঘৃতাচী আর একটা বিচিকা। দুটো নাম পেয়েছি, আরো থাকতে পারে একটা ব্যক্তির, আমার নামই তো তিন চারটে, তাই আর একজন, আর দেবতাদের এবং এই আর্য মহর্ষিদের কিছু নাম তো থাকতেই পারে। সাউন্ডটা আর একটু বাড়বে। জয় নিতাই। ঘৃতাচী পিছনে থেকে ডেকে বলছে, ঠাকুর তাকিয়ে দেখো, আজকে শুকদেবকে ডাকার আগে আসুন আমরা রাধা মাধব কীর্তনটা সেরে তারপরে শুকদেবের কাছে যাব এবং অন্যান্য আজকে দেখি মহাপ্রভু কোন দিকে আমাদের গমনাগমন করিয়ে দেয়। সবাই মিলে রাধা মাধব কীর্তনটা একটু করে নেই। হ্যাঁ, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ জয় গিরিবরধারী,
জয় গোপী জনবল্লভ জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ জয় গিরিবরধারী,
জয় গোপী জনবল্লভ জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যমুনা তীরবনচারী,
যমুনা তীর বনচারী,
দেখ দেখ যমুনা তীরবনচারী,
যমুনা তীর বনচারী,
জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব
রাধে।
জয় কুঞ্জ বিহারী জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
হে রাধে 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 বল,
রাধে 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 বল,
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 রাধে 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 বল,
রাধে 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 বল,
হে রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
জয় রাধে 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 বল, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধা রানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, জয় নিতাই গৌর হরি বল।
জয় জয়।
মালাকে পরিধান করাবে ব্যস্ত করে। যা ঘুম ভেঙেছে তো পিছন থেকে ডাকছে, আমাদের প্রাকৃতিক জগতেও যদি কোনো সন্তান হরিভজনের উদ্দেশ্যে যায়, শতকরা নিরানব্বই জন মা বাবাই পিছন থেকে ডেকে ফিরায়। আজকে ভাগবতেও ওটা লাস্ট, দেখি কি করা যায়, কারণ একটা জায়গায় প্রবেশ করেছি, ওখান থেকে ফিরে আসতে একটু সময় লাগবে। দামোদর সম্বন্ধে তো প্রতি বছরই আলোচনা শোনা হয়, হয় না কি? দামোদর মাসে দামোদর সম্বন্ধে আলোচনা হয় না? তা আজকের যে আলোচনাটা যেখানে টপিক্সটা ধরেছে, এটা কিন্তু সবাই আলোচনা করে না, কি বাবা করে স্বপন বাবা? আজকের যেখানে টপিক্সটা ধরেছি এখানে কিন্তু দামোদর সম্বন্ধে আলোচনা দিবানে, কিন্তু হয়েছে না, যায়নি। তাই গতকাল নাকি স্বপনদা বলেছে। তাহলে একটা লীলাই দু তিনবার আলোচনা না করাটাই বাঞ্ছনীয়। যাক, তারপরে দেখব, কথাটা ভালো করে শুনতে হবে। আমাদের শতকরা নিরানব্বই জন মা বাবাই সন্তান যদি ধর্মীয় কাজে ধাবিত হয় পিছন থেকে ডাকে। এটা এ যুগে নয়, কি করে পৃথিবীতে মায়ার দ্বারা যখনই শ্রীল শুকদেব গোস্বামী যখনই মায়ার জগতে পড়েছে, তখনই ষোলো বছরের যুবক রূপে কুশাকুশি পিতার কুশাকুশি কুশাসন নিয়ে রওনা দিয়েছে। একটা কথা নেই, কথা বলছি না, পিছনে থেকে মা ডাকছে। কাকে বলছি? ছেলেকে আগে বলছি না, আগে স্বামীকে বলছে। ও মায়েরা, ভালো করে বুঝবেন প্রত্যেকটা কথা, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সনাতন ধর্মের প্রতিটা শাস্ত্রে যেভাবে মানব জীবনের উন্নতিকরণে মনুষ্য জীবনের প্রস্ফুটিত করার জন্য যে কথা বলেছে, পৃথিবীতে আর কোথাও এমন কথা খুঁজে পাবে না, কোথাও পাবে না। কত চমৎকার কথা বলছে, এই স্বামীকে বলছে, ওগো ঠাকুর তাকিয়ে দেখো, আমার মনে বড় ইচ্ছা ছিল যে একটিবার মা ডাক শুনবো। জানো ঠাকুর, যে সন্তান আমি ষোলোটি বছর গর্ভে ধারণে করে রেখেছিলাম, বড় আশায় বুকু বেঁধেছিলাম, সন্তানের বদন হইতে মা ডাক শ্রবণ করে আমার জীবনখানা তাপিত হৃদয় খানা জুড়াইব।
প্রতিটা মায়ের মনে বাসনা থাকে, মাতৃজন্ম সেদিনই সফল হয় যদি মা সন্তানের মা ডাক শ্রবণ করতে পারে। জানো ঠাকুর, আজ সন্তান গর্ভে ধারণ করে আমার লাভ কি হলো? আমি তো বদন থেকে একটিবার মা ডাক শুনতে পারলাম না। তুমি ফিরিয়ে আনো, আমাকে একটিবার মা বলে ডাকুক, আমি একটিবার মা ডাক শ্রবণ করেই আমার পুত্রকে আমি চিরজন্মের মতো ছেড়ে দেব। প্রতিটা মায়ের জীবনে চাওয়া। জানুন, কিছুদিন আগে আমি একটা জায়গায় গিয়েছিলাম, একটা মা এসে কান্না করছে। তা আমি জিজ্ঞাসা করছি, মা কাঁদছো কেন? বলছে, বাবা আমার নারী জন্ম সার্থক হলো না। আমি জিজ্ঞাসা করছি কেন? বলছে, ভগবানের কাছে কান্না করে একটা সন্তান দিয়েছে, বহুত কান্না করার পরে আমাকে নয় বছর পরে একটা সন্তান দিয়েছে, কিন্তু আমি এমনই হতভাগা, সন্তানটা আমাকে মা বলে ডাকতে পারে না, সে বোবা হয়ে জন্মগ্রহণ করেছে। সন্তান না হয়েছিল তাও ভালো ছিল, আমি লোককে বলতে পারতাম আমি বন্ধা, আমার সন্তান নেই, কিন্তু বিধাতা আমাকে সন্তান দিল বটে, কিন্তু আমার তার বাক শক্তি কেড়ে নিয়েছে, আমাকে মা বলে ডাকার মতো শক্তি তার নেই। তাহলে আমার জীবনে নারী জন্ম কিসে আমার ধন্য হলো? ঘৃতাচী আজ বলছে, ঠাকুর আমার বড় সাধ ছিল, বড় বাসনা ছিল, সন্তান আমাকে মা বলে ডাকবে। ব্যাসদেব বড় মর্মাহত, কথাটা তো ঠিকই, আমাকেও তো একটু বাবা বলে ডাকলো না।
ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে পুত্র আমার ঈশ্বর ভজনের উদ্দেশ্যে রওনা দিলেন। পুত্রকে ডাকছি, পুত্র পুত্র, একটিবার ফিরে তাকা বাবা, আমি তো তোর বাবা, আমি ডাকছি, তুমি একটিবার ফিরে তাকাও, আমাকে একটিবার বাবা বলে ডাকো, আমাকে একটিবার বাবা বলে ডাকো। শুকদেব ফিরে তাকালেন। শুকদেব জানেন, আজ যদি পিতার দিকে আমি ফিরে না তাকাই, জগৎ জীব কেউ কোনোদিন তার পিতাকে সম্মান এবং শ্রদ্ধা করবে না। শুকদেব দাঁড়ালেন, ফিরে তাকিয়ে বলছে, দণ্ডবোধ হই তব চরণে পিতা। ভূলুণ্ঠিত হয়ে শুকদেব গোস্বামী। গোস্বামী উপাধিটা কেন শুকদেবের বেলায়, ব্যাসদেবের বেলায় গোস্বামী হয়নি জানেন? মর্মাহত। এইগুলো বলতে গেলে খুব দুঃখ লাগে, আর তখন কিছু কথা বেরিয়ে যায়, ইতিহাস, কিছু ইতিহাস চলে আসে। প্রণাম হই তব চরণে। বাবা আমাকে ডাকছে? হ্যাঁ পুত্র, তোমাকেই ডাকছি। তুমি কোথায় যাচ্ছ? আমি তোমার পিতা, তোমাকে ডাকছি। পিতা, তোমার বদন হইতে শ্রবণ করিয়াছি, দেহ নিয়ে জন্মগ্রহণ করে যদি হরি ভজন না করা যায় তাহলে জন্ম সার্থক হয় না। আমি পৃথিবীতে প্রকাশ পাওয়ার সাথে সাথেই আমাকে এই মায়ার লেশমাত্র আমাকে স্পর্শ করতে পারিনি, তাই আমি পৃথিবীতে প্রকাশ পাওয়ার সাথে সাথেই আমার গোবিন্দ ভজনের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
গোবিন্দ আমার,
আমি তোমার পিতা, আমাকে ফেলে তুমি চলে যাচ্ছ। তখন শ্রীল শুকদেব গোস্বামী বলেছিলেন, কে কাকস্য পরিবেদনা, কে কাকস্য পরিবেদনা। পিতা, এ জগতে তো কেউ কারো নয়, বাবা, তুমি আমাকে ফিরে আসতে বলছো? আমি মাতৃ জঠরে বসে তোমার বদন হইতে যাহা শ্রবণ করিয়াছি, তোমার বদন হইতে শ্রবণ করিতে করিতে আজ আমার শ্রীহরি ভিন্ন আর কোনো চিন্তা নেই।
আমার চিন্তা নেই,
শ্রীহরি ভিন্ন আমার কোনো ভাবনা নেই।
আমার ভাবনা নেই,
বাবা, তুমি আমাকে আশীর্বাদ করো যেন আমি আমার শ্রীহরির চরণ প্রান্তে আমি যেতে পারি।
চরণ প্রান্তে যেতে পারি।
বিষয়টা একটু পিছন থেকে আলোচনা করে আসি।